দিল্লিতে বসে কিছু মানুষ বাংলার ভবিষ্যৎ নির্ধারণ করার চেষ্টা করছে, ঠিক যেভাবে সাতচল্লিশে দিল্লিতে বসে বাংলা ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই আতঙ্কের ফলে দেড়শোর ওপর লোক আসামে আত্মহত্যা করেছে। কিন্তু আপনার এই আচরণ, আপনার এই কর্মকাণ্ড মূলত হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি উভয়ের জীবন শেষ করে দিচ্ছে। ওরা নোট বাতিলের সময় লাইনে দাঁড়িয়ে লোক মেরেছিল, এবারে ওরা এসআইআর করার নামে আবার লোক মারতে নেমেছে। এই BJP লোক মারা ছাড়া আর কিছু করতে পারে না। ওরা যখনই যা পদক্ষেপ নেয়, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষের লাশের ওপর দিয়ে নেয়। এটা হলো এই এটাই হলো মূল চরিত্র BJP র।
সিদ্ধব্রত দা, এসআইআর শুরু হতে চলেছে বাংলায়, শুরু হয়ে গেছে এসআইআর বাংলায়, আহ, কিন্তু অনেকে আতঙ্কিত, অনেকে আত্মহত্যাও করেছেন আমরা দেখেছি ইতিমধ্যেই। উম, কি বার্তা দেবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
আত্মহত্যা যারা করছে তারা কে? মূলত দেখবে হিন্দু বাঙালি। কেন হিন্দু বাঙালি আত্ম আত্মহত্যা করছে? তার কারণ সাতচল্লিশ থেকে যারা তার পরে এসছে দেশভাগের জন্য, মূলত হিন্দু বাঙালিরা এসছে। আপনি একসঙ্গে বলতে পারেন না যে বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, আবার এখানে মুসলমানরা আসছে, দুটো একসঙ্গে সত্যি হতে পারে না। যদি বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হয়, তাহলে এখানে হিন্দুরাই উদ্বাস্তু হয়ে আসবে, শরণার্থী হয়ে আসবে। এবং আজকে হিন্দু বাঙালি যে মানুষরা উদ্বাস্তু হয়ে এসছে সাতচল্লিশের পর থেকে, বিভিন্ন রকমের নির্যাতনের পর যারা এসছে, ঠিক আছে, আজকে তাদেরকেই নিশানা বানাচ্ছে BJP, তাদের জন্যই এই এসআইআর। আজকে তার নিটফল আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু বাঙালিরা একের পর এক আত্মহত্যার পথ, আত্মহননের পথ বেছে নিচ্ছে। তার কারণ তারা জানে না তাদের ভবিষ্যৎ কি ডিটেনশন ক্যাম্পে। আমরা আসামে দেখেছি, আসামেও এনআরসিতে মূলত হিন্দু বাঙালির নামই কাটা গেছে, এবং তারপরে এই আতঙ্কে এই ফরেন ট্রাইব্যুনালের ডাক, এই ডিটেনশন ক্যাম্প, ডি ভোটার, এই যে আতঙ্ক একটা প্রক্রিয়া, এই আতঙ্কের ফলে দেড়শোর ওপর লোক আসামে আত্মহত্যা করেছে। আমরা একই জিনিস দেখছি পশ্চিমবঙ্গে। ওরা নোট বাতিলের সময় লাইনে দাঁড়িয়ে লোক মেরেছিল, এবারে ওরা এসআইআর করার নামে আবার লোক মারতে নেমেছে। এই BJP লোক মারা ছাড়া আর কিছু করতে পারে না। ওরা যখনই যা পদক্ষেপ নেয়, সেটা মানুষ, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষের লাশের ওপর দিয়ে নেয়। এটা হলো এই এটাই হলো মূল চরিত্র BJP র।
কিন্তু আহ, এই আতঙ্ক কমানোর জন্য রাজ্য সরকার তাহলে কি পদক্ষেপ নিচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার এসআইআর যাতে হয়, রাজ্য সরকারের কর্মচারী দেওয়া থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক পদক্ষেপ ইত্যাদি নিচ্ছে, সহযোগিতা করছে। সাংবিধানিক কাজ সহযোগিতা রাজ্য সরকারকে করতেও হবে। পদক্ষেপ কি নিচ্ছে যাতে আতঙ্ক যাতে কমে সাধারণ মানুষের মধ্যে?
রাজ্য সরকার কি করবে? এসআইআরটা তো নির্বাচন কমিশনের কাজ, রাজ্য সরকারের তো কাজ নয়। রাজ্য সরকারের কোনো কাজ নেই এখানে, ভূমিকা নেই। নির্বাচন কমিশন এটাকে আয়োজন করবে, রাজ্য সরকার সামগ্রিকভাবে সহযোগিতা করবে, সেটা করছে। দু হাজার দুইতেও এসআইআর হয়েছে, দু বছর ধরে হয়েছে। এখানে এসআইআরটা হচ্ছে দু মাসে। কেন? দু বছর যখন আমাদের লেগেছিল আজ থেকে কুড়ি বছর আগে, এখানে দু মাসে কেন হচ্ছে? এই প্রক্রিয়াটা, এই ব্যাপক প্রক্রিয়াটা এই সামান্য একটা ছোট্ট সময়ের মধ্যেই শেষ করতে হবে কেন? এই তাড়াহুড়োটা কেন? আজকে মানুষগুলোকে এই তাড়াহুড়ো করে খাদের কিনারায় পৌঁছে দেওয়া কেন? কি তার থেকে পাবে তারা? আজকে এই জিনিসটা যে করছে তার নিটফল আমরা দেখতে পাচ্ছি। আজকে ভয়ঙ্করভাবে মানুষ চিন্তিত, আতঙ্কিত, তারা জানে না কি হবে। আপনারা জানেন মালদাতে নদী, নদীর চর ভেঙে যায়, ওখানে নদীর ভাঙন হয় মালদায়, ঠিক আছে? এমন এলাকা আছে, পুরো এলাকাটা দু হাজার দুই সালে ছিল, সেই এলাকাটাই এখন নেই, নদীর তলায় চলে গেছে। যে খসড়া, যে ইলেকটোরাল রোলটা বের করা হয়েছে ওয়েবসাইটে দু হাজার দুইয়ের, পুরো এলাকাটাকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে, বুথটাকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে, এলাকাটা জলে চলে গেছে, মানুষগুলো জলে গেছে। আপনারা যে দু হাজার দুইয়ের সঙ্গে ট্যালি করবেন, আপনারা তো দু হাজার দুইয়ের ইলেকটোরাল রোল পাচ্ছেন না, কারণ সেই এলাকা নদীর তলায় চলে গেছে, আপনারা বাদ দিয়ে দিচ্ছেন। এই মানুষগুলোর কি হবে? হিন্দু মানুষেরা, হিন্দু বাঙালিরা, মুসলমান হলেও প্রতিবাদ করবে, কিন্তু আপনার এই আচরণ, আপনার এই কর্মকাণ্ড মূলত হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি উভয়ের জীবন শেষ করে দিচ্ছে। যারা এই সিদ্ধান্ত নিচ্ছে তারা বাংলার ইতিহাস জানে না, বাংলার মাটি চেনে না, বাংলার ভূগোল জানে না, বাংলার সংস্কৃতি জানে না। দিল্লিতে বসে কিছু মানুষ বাংলার ভবিষ্যৎ নির্ধারণ করার চেষ্টা করছে, ঠিক যেভাবে সাতচল্লিশে দিল্লিতে বসে বাংলা ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরা জানে না কি হতে চলেছে। মরছে শুধু বাংলার মানুষ, শুধু বাংলার মানুষ মরছে।
দাদা, আমরা দেখছি যে বিএসএফ আটক করেছে প্রায় পঁয়তাল্লিশ জনকে, বাংলাদেশে চলে যাচ্ছে এরকম অবস্থায়। সেক্ষেত্রে অনেকেই অনেক মুসলিমদেরকেও গ্রেপ্তার করা হয়েছে যারা বাংলাদেশ থেকে এসেছিলেন আবার বাংলাদেশে ফেরত চলে যাচ্ছেন। এই তথ্য সামনে আসছে, সংবাদ প্রকাশিত হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার মনে হয় না যে বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশকারী মুসলিমরা এসছেন তাদেরকে চিহ্নিতকরণ হোক?
বাংলাদেশ থেকে মুসলমান অনুপ্রবেশকারী এসছে, চিহ্নিতকরণ করব, হিন্দু বাঙালি সাধারণ শরণার্থী, সাধারণ উদ্বাস্তুদের জীবন শেষ করব। আমি একটা চোর ধরবো বলে দশটা লোককে মেরে দেবো? চোর অবশ্যই ধরা উচিত, চোর অবশ্যই ধরা উচিত, ডাকাত অবশ্যই জেলে পড়া উচিত। তার জন্য কি নিরপরাধ অসহায় সাধারণ মানুষগুলোকে আমি শাস্তি দিয়ে দেবো? এটা কিরম বিচার? এটা কিরম বিচার? আমরা বিচারে কি বলি? কোনো নিরপরাধের জন্য শাস্তি না হয়। আপনি একজন দোষীকে ধরার জন্য আপনি পঞ্চাশটা নির্দোষকে মারবেন, এটা কিরম বিচার?
কিন্তু বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের, হিন্দুদের তো কোনো সমস্যা হবে না। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শান্তনু ঠাকুররা, মতুয়া নেতারা এই কথা বলছেন।
শান্তনু ঠাকুরের সই করা মতুয়া কার্ড নিয়ে রানাঘাটের মতুয়া ভাইরা পুনেতে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে জেলে গেছিল। শান্তনু ঠাকুরের কার্ড দেখিয়েছিল, পুলিশ ছাড়েনি। মহারাষ্ট্রে BJP সরকার আবার খেলায় নেমেছে, আবার ভাঁওতাবাজিতে নেমেছে, আবার টাকা কামানোতে নেমেছে। খবরে দেখতে পাচ্ছি নাগরিকত্বর ক্যাম্প খুলে আটশো টাকা করে নিচ্ছে প্রত্যেকের থেকে। এই মতুয়া কার্ডের বেলাতেও আশি টাকা একশো টাকা করে নেওয়া হয়েছিল। আবার টাকা রোজগার করার ছক। মানুষ এখন বুঝে গেছে মতুয়া ভোট আর BJP পাচ্ছে না।
মতুয়াদের কি বার্তা দেবেন?
মতুয়াদের বার্তা আমাকে দিতে হবে না, মতুয়ারা BJP কে ছাব্বিশে বার্তা দিয়ে দেবে। মতুয়ারা খুব ভালো জানে মতুয়ারা BJP কি করছে মতুয়াদের সঙ্গে, ডুগডুগি বাজিয়ে দেবে।